Good evening everyone. আমার নাম সুদেষ্ণা সরকার আর আমি এসছি সোনারপুর থেকে। আগোরা স্পেসে আজকে আমরা উপস্থিত হয়েছি সবাই মিলে নতুন কিছুকে, নতুন ভাবনাকে আবার নতুনভাবে দেখাতে। আগোরা স্পেস থেকে জার্নিটা শুরু হয়েছিল আইগ্ল্যামের হাত ধরে এবং সর্বপ্রথম যাকে আমি ধন্যবাদ জানাবো সে হচ্ছে দেবযানী ম্যাম, যার হাত ধরে আমাদের এই জার্নিতে পথ চলা শুরু, যিনি আমাদের কিন্তু শিখিয়েছেন কিভাবে বলতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে। আজকে আমি নিজের জায়গায় প্রতিষ্ঠিত, আর তার প্রমাণ দেখতেই পাচ্ছেন। আমি আজ আইগ্ল্যামের Mrs Shining Star West Bengal আমি পেয়েছি এবং সাথে আমাদের ক্রাউন এবং স্যাশে দুটোই কিন্তু তারই দেওয়া উপহার। আর এই উপহার নিয়ে শুধুমাত্র এখন আমার জার্নি শুরু নয়, এটাই পথ চলার আমার একটা প্রথম এবং আগামী দিনে এগিয়ে যাওয়ার একটা উদাহরণ। আমি সুদেষ্ণা আপনাদের সামনে উদাহরণ হিসাবে থাকতে চাই, চলতে চাই এবং আইগ্ল্যামের সাথে সারা জীবন এইভাবে চলতে চাই। ধন্যবাদ।
দেবযানী ম্যাডাম কীরকমভাবে আপনাকে গাইডেন্স দিয়েছেন আজকে এই জায়গাটায় এসেছেন যে?
দেবযানী ম্যামের কথা শুধুমাত্র এখানে বললে হবে না, কারণ স্পেশালি উনি যেইভাবে আমাদেরকে, স্পেশালি আমরা যারা মিসেস ক্যাটাগরিতে রয়েছি, অনেকে প্রফেশনাল, অনেকে আনপ্রফেশনাল। যারা হয়তো প্রফেশনাল, আমি যেমন কিছুটা প্রফেশনাল আনপ্রফেশনাল মাঝখানে, এবং আমি একজন স্কুল টিচার। সবথেকে বড় কথা এটা আমার প্রথম পরিচয়। তা সত্ত্বেও দেবযানী ম্যাম যেভাবে আমাদেরকে, যে আমাদের প্রফেশন থেকেও যে আমরা এইভাবে এই জায়গায় আসতে পারি, এই যে একটা সৌন্দর্য প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করতে পারি, এই যে সাহস জোগানোটাই একটা বিরাট ব্যাপার, যেটা যে দেবযানী ম্যাম আমাদের শিখিয়েছে। এবং আইগ্ল্যামের পক্ষ থেকে আইগ্ল্যামের পুরো টিমকে আমরা তার জন্য ধন্যবাদ জানাই।